গায়ে গরম পোশাক নেই তো কি হয়েছে, ডিসেম্বর তো পড়েই গেছে। কলকাতা আর ডিসেম্বর শব্দ দুটো পাশাপাশি বসলেই এরপর যে জায়গাটার নাম না নিলেই নয়, সেটা অবশ্যই চিড়িয়াখানা। আমরা এসে গেছি আজকে চিড়িয়াখানায়। চিড়িয়াখানার ইতিহাস অনেকটা পুরনো, 150 বছরে পা রাখলো। আর চিড়িয়াখানা হওয়ার আগে তার যে জন্মের আগের গল্প সেটা আরো একটু পুরনো। বাংলায় তখন ভরপুর ইংরেজ শাসন, গোটা ভারতেই। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয়েছে, ভারত সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে। 1876 সালের 1 জানুয়ারি প্রিন্স অফ ওয়েলস উদ্বোধন করলেন zoological garden, আলিপুর চিড়িয়াখানা। এই প্রিন্স অফ ওয়েলস অবশ্য পরে পরিচিত হয়েছিলেন এডওয়ার্ড the seventh নামে, রাজা হয়েছিলেন তিনি। চিড়িয়াখানার সঙ্গে জড়িয়ে অনেক দীর্ঘ একটা ইতিহাস, আজ জেনে নেব সেরকমই কিছু জানা অজানা গল্প।
চিড়িয়াখানা মানেই শুধুই কি বিনোদন? কক্ষনো না। শহরের যে জায়গার সঙ্গে ১৫০ বছরের ইতিহাস জুড়ে থাকে, সে তো নিজেই গল্পের খনি। আলিপুর পশুশালাও ঠিক তাই।
1875 সালে বাংলার বড়লাট স্যার রিচার্ড টেম্পল জিরাট ব্রিজের দুপাশে বস্তি উচ্ছেদ করে চিড়িয়াখানার জন্য জায়গা করে নেন। সেইখানেই তৈরি হয় আলিপুর চিড়িয়াখানা। এবং আজ থেকে 150 বছর আগে প্রাথমিক খরচ তোলার জন্য চাঁদা তোলা হয়েছিল 2 লক্ষ টাকা মতো। প্রথম দিকে আলিপুর চিড়িয়াখানার পরিচালন কমিটির সঙ্গে জড়িয়েছিল দুটো নাম, কার্ল লুইস শোয়েন্ডলার এবং বোটানির প্রফেসর জর্জ কিং। আমি এখন শোয়েন্ডলারের স্মৃতিসৌধ সামনে দাঁড়িয়ে আছি। কে ছিলেন এই শোয়েন্ডলার? পেশায় প্রযুক্তিবিদ। আলিপুর চিড়িয়াখানার ইতিহাসটাই অসম্পূর্ণ থেকে যায় শোয়েন্ডলারের নাম না নিলে। এই শোয়েন্ডলার নিজের ব্যক্তিগত সংগ্রহ থেকে বেশ কিছু বন্যপ্রাণী দান করেছিলেন আলিপুর চিড়িয়াখানাকে।
১৯ শতকের প্রায় শুরু থেকেই ব্যক্তিগত উদ্যোগে শহরে বিরল পশু পাখির একাধিক সংগ্রহ গড়ে উঠল। শোয়েন্ডলারের সংগ্রহ ছাড়া উল্লেখযোগ্য আরও তিনজনের সংগ্রহের কথা একটু পরেই আমরা বলবো, অপেক্ষা করুন। শীতের শহরে কুয়াশার চাদর যেমন একটু একটু করে গা থেকে সরে, আমাদের গল্পও তেমন।
রামব্রহ্ম সান্যাল একটা নাম কিন্তু নয় কেবল। আলিপুর চিড়িয়াখানার ইতিহাসে রামব্রহ্ম সান্যাল একটা অনেক বড় নাম। বাঙালি হয়তো তেমন মনে রাখেনি, কিন্তু রামব্রহ্ম সান্যাল আলিপুর চিড়িয়াখানার প্রথম ভারতীয় সুপারিনটেন্ডেন্ট, একজন বাঙালি। 1876-এ সোয়েন্ডলার এবং জর্জ কিং রামব্রহ্মকে অস্থায়ী কর্মী হিসেবে নিযুক্ত করেন। তারপর প্রথমে হেডবাবু হন তিনি এবং 1879 সালে চিড়িয়াখানার প্রথম ভারতীয় সুপারিনটেন্ডেন্ট হিসেবে তাকে নিযুক্ত করা হয়। সেই রামব্রহ্ম সান্যাল প্রথম জীবনে ক্যালকাটা মেডিকেল কলেজে ডাক্তারি পড়তে এসেছিলেন, কিন্তু চোখের সমস্যার জন্য ডাক্তারি পড়া সম্পূর্ণ করতে পারেননি। পশু পাখি নিয়ে তার দীর্ঘদিনের আগ্রহ ছিল, তাই শেষে জড়িয়ে পড়লেন আলিপুর চিড়িয়াখানার সঙ্গে। এই চিড়িয়াখানার নাম রাখলেন আলিপুর জীবনীবাস। তার ধ্যান জ্ঞান ছিল এখানকার বন্য পশু প্রাণী এবং পশু প্রাণীদের নামের সঙ্গে তাদের বিজ্ঞানসম্মত নাম যে উল্লেখ রাখা খুব দরকার, প্রথম এটা মাথায় এসেছিল রামব্রহ্ম সান্যালের। তাকে নিয়ে একটা গল্প রয়েছে। একবার 1877 সালে একটা মারাত্মক ঘটনা ঘটেছিল চিড়িয়াখানায়। কি? দিনটা 23শে জানুয়ারি। না, বাঙালির কাছে 23শে জানুয়ারি তখনও এতটা স্মরণীয় হয়নি। সুভাষচন্দ্র বসুর জন্মেরও 20 বছর আগের ঘটনা। সেদিন হঠাৎ করে বাঘের খাঁচা থেকে বাঘ বেরিয়ে এসেছিল সারা রাত। কেন এমনটা হলো? কারণ মিস্ত্রিরা নাকি কাজ করতে গিয়ে চিড়িয়াখানার বাইরে খাঁচায় তালা দিতে ভুলে গেছিলেন। তাই মারাত্মক ঘটনা ঘটলো। একটা গোটা রাতের জন্য বাঘ খাঁচার বাইরে ছিল এবং সেই সময় তৎকালীন পুলিশ কমিশনারকে ডাকা হয়েছিল। তিনি ছিলেন পাহারায়। যদি তেমন বেগরবাই হয় তাহলে গুলি চালাতেই হবে, এবং শেষমেশ কিন্তু সেটাই হলো, গুলি চালাতেই হলো।
অনেক সময় ছোটখাটো অপারেশন করতে হতো চিড়িয়াখানার পশু পাখির। তখন নিজের ডাক্তারি বিদ্যা কাজে লাগাতেন রামব্রহ্ম। কোনো পশুর মৃত্যু হলে তার পোস্টমর্টমে পশু চিকিৎসককে সাহায্য করতেন। 1880-র 25শে ডিসেম্বর বড়দিনে দর্শকদের টানতে চিড়িয়াখানার ভেতরে ইলেকট্রিক ট্রেন চালানোর ব্যবস্থা করা হয়েছিল। রামব্রহ্ম সেই দায়িত্ব দিয়েছিলেন বার্ন কোম্পানিকে। পশুশালায় ছোট্ট ট্রেন দেখতে ভিড় হয়েছিল দারুণ। বাংলার ছোট লাট স্যার অ্যাশলে ইডেন নিজে উপস্থিত ছিলেন। চিড়িয়াখানার টিকিট বিক্রি বেড়ে গিয়েছিল হু হু করে। 1883-84 সালের একটা হিসেব বলছে সারা বছরে প্রায় 2 লক্ষ লোক এসেছিলেন চিড়িয়াখানায়।
1898-র 13ই ডিসেম্বর স্বামী বিবেকানন্দ এসেছিলেন ভগিনী নিবেদিতাকে নিয়ে। চিড়িয়াখানার মনোরম পরিবেশ নাকি বিবেকানন্দকে বেশ টেনেছিল। রামব্রহ্মের সঙ্গে কত ভাবনার আদান প্রদান হয়েছিল সেদিন। সে বছরই ভারত সরকার রামব্রহ্মকে রায় বাহাদুর খেতাব দেয়।
আচ্ছা, একটা প্রশ্ন তো আমাদের সবার মনে আসে, এই যে আলিপুর চিড়িয়াখানায় এখন এত এত পশু পাখি, যখন শুরুটা হয়েছিল তখন এত পশু পাখি এসেছিল কোথা থেকে? না, এত পশু পাখি কিন্তু তখন ছিল না। আলিপুর চিড়িয়াখানা পথ চলা শুরু করেছিল মাত্র 31টা বন্য প্রাণীকে নিয়ে। সেগুলো এসেছিল কোথা থেকে? বেশ কিছু বন্য পশু প্রাণী দান করেছিলেন তৎকালীন কলকাতার বেশ কয়েকজন বড় বড় মানুষ। কারা তারা?
মার্বেল প্যালেসের রাজেন্দ্র মল্লিক।
তিনি তার ব্যক্তিগত চিড়িয়াখানা থেকে নিজের সংগ্রহ থেকে বেশ কিছু বন্য প্রাণী দান করেছিলেন আলিপুর চিড়িয়াখানাকে। এছাড়া রয়েছেন লর্ড ওয়েলেসলি। তার ব্যারাকপুরের বাগান বাড়ি থেকে বেশ কিছু বন্য প্রাণীকে তিনি দিয়ে গিয়েছিলেন আলিপুর চিড়িয়াখানায়। শোনা যায় আলিপুর চিড়িয়াখানায় সেই যে বুড়ো কচ্ছপ অদ্বৈত, তা আসলে ওয়েলেসলির সংগ্রহে থাকা কচ্ছপ। এছাড়া রয়েছেন নবাব ওয়াজেদ আলী শাহ। তিনি তো লখনৌর নবাব। তিনি কি করে আলিপুর চিড়িয়াখানায় বন্যপ্রাণী এসে দান করলেন? কারণ ততদিনে তিনি চলে এসেছেন লখনৌ থেকে কলকাতায়। মেটিয়াবুরুজে গড়ে তুলেছেন মিনি লখনৌ। সেখানে তিনি নিয়মিত আসতেন আলিপুর চিড়িয়াখানায়। আর এখানে তিনি বেশ কিছু বন্যপ্রাণী দান করেছিলেন। তার নিজের সংগ্রহে থাকা বেশ কিছু প্রাণীর ঠিকানা হয়ে উঠেছিল আলিপুর চিড়িয়াখানা।
তাহলে কি দাঁড়ালো? কিছুটা ব্রিটিশ ভারতের গন্ধ, কিছুটা নবাবী, কিছুটা জমিদারি, সব নিয়ে চিড়িয়াখানার ইতিহাস কিন্তু দারুণ রঙিন। কলকাতার সঙ্গে একটু একটু করে বয়স বাড়ছে চিড়িয়াখানার। বুড়ো হচ্ছে বটে, বাতিল কিন্তু হচ্ছে না। ওয়াইনের যেমন বয়স বাড়লে কদর বাড়ে, মহার্ঘ হয়ে ওঠে, কলকাতাটাও যেন ঠিক তাই। বয়সের স্কোরবোর্ডে রান যত বাড়ছে, তত বেশি ইতিহাস এসে জুড়ে বসছে শহরটায়।